মানসিক সমস্যা না থাকলে এইরকম একটি অবলা জীবের প্রতি মানুষ এত নিষ্ঠুর আচরণ করবে বলে আমাদের মনে হয় না।
আজকে যে বিড়ালের চোখ উপড়ে ফেলছে, সে আগামীতে মানুষের চোখ উপড়ে ফেলার জন্য এগিয়ে যাবে।
তো আজকে পাঁচ দিন হয়ে গিয়েছে, বাট এই ব্যাপারে কোনো অ্যাকশন বা আইনি প্রয়োগ করা হয়নি।
একসাথে যেহেতু চার পাঁচটা বিড়ালের চোখ উৎপাটন করা হয়েছে, সেটা কিন্তু আসলে কোনো বিচ্ছিন্ন কাজ নয়, এটা পরিকল্পনা করেই করেছে।
দেশ হোক সকল প্রাণের নিরাপদ আবাসস্থল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই উক্তিটিকে আমরা বুকে লালন করে আজ এখানে একত্রিত হয়েছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, ঢাকার ধানমন্ডির লেক সংলগ্ন এলাকায় পাঁচটি বিড়ালের কে যেন বা কারা চোখ উপড়িয়ে ফেলেছে, তারই প্রতিবাদে আজ আমরা এখানে মানববন্ধন করছি। তাদের কারো মানসিক সমস্যা থাকতে পারে, কারণ মানসিক সমস্যা না থাকলে এইরকম একটি অবলা জীবের প্রতি মানুষ এত নিষ্ঠুর আচরণ করবে বলে আমাদের মনে হয় না। দেশে প্রাণীদের সাথে নিষ্ঠুর আচরণ করার জন্য আইন রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, তারপরেও অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে। তাই প্রাণীদের প্রতি নিষ্ঠুরতা বন্ধ হোক, সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে অপরাধীরকে অপরাধীদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসে।
আমরা এখানে Dhanmondi নিবাসী। এই লেকে এখানে বিভিন্ন স্তরের বিভিন্ন ধরনের মানুষই এখানে আসেন। সকলের জন্যই লেকটা উন্মুক্ত। ঠিক মানুষের জন্য যেমন উন্মুক্ত, এটা কিন্তু আমাদের যারা পোষ্য প্রাণী আছে বা ইভেন বন্যপ্রাণী যারাই আছে সবার জন্য উন্মুক্ত। মানসিক বিকৃত না হলে এই ধরনের কাজ করা সম্ভব না। একটা মানুষের উপর অত্যাচার করলে, নির্যাতন করলে যেমন শাস্তির বিধান বাংলাদেশের সংবিধানে আছে, ঠিক একইভাবে একটা পশুর উপরে, একটা প্রাণীর উপরে অত্যাচার করলেও কিন্তু তার পানিশমেন্ট, শাস্তি কিন্তু আমাদের সংবিধানে আছে। সেই সংবিধান অনুযায়ী তার শাস্তির আমরা দাবি করছি।
আজকে যে বিড়ালের চোখ উপড়ে ফেলছে, সে আগামীতে মানুষের চোখ উপড়ে ফেলার জন্য এগিয়ে যাবে। আমরা যদি আজকে এই ব্যক্তিকে যদি রুখে দিতে না পারি, তাহলে সে আগামীকালকে মানুষের চোখ উপড়ে ফেলবে, মানুষের হাত উপড়ে ফেলবে, পা উপড়ে ফেলবে।
তো আজকে পাঁচ দিন হয়ে গিয়েছে, বাট এই ব্যাপারে কোনো অ্যাকশন বা আইনি প্রয়োগ করা হয়নি, সেই জন্যই আমরা আজকে এই মানববন্ধন করছি। অবশ্যই ধীরগতি, ধীরগতি না হলে মানুষ মৃত্যু, মানুষ হত্যা হলে অনেক অ্যাকশন নেওয়া হয়, তাহলে পশু পাখির প্রতি কেন সেই প্রাণীদের প্রতি সেই জিনিসটা কেন হচ্ছে না? এই ধরনের কাজ করার সাহসই বা মানুষ কিভাবে পায়? যেহেতু এই আইনটা প্রকৃতভাবে প্রয়োগ করা হচ্ছে না বলেই মানুষ এই ধরনের সাহসগুলো পাচ্ছে।
উন্নত দেশে অনেকগুলো মানদণ্ড রয়েছে, তার মধ্যে একটা কিন্তু এটাই যে প্রাণীদের প্রতি তারা কতটা সদয়। অথচ আমাদের দেশে কিন্তু ব্যাপারটা ক্রমাগত উল্টো ঘটছে। মানুষের সাথে প্রাণীদের সহিংসতা বাড়ছে, দ্বন্দ্ব বাড়ছে, মানুষ প্রাণীদেরকে মেরে ফেলছে, মানুষ প্রাণীদের প্রতি সদয় না হয়ে উল্টোটা করছে। তো এটা আশঙ্কার এই কারণে আজকে যে এই ধরনের কাজ করেছে, ভবিষ্যতে কিন্তু সে আরও বড় ক্রাইম করতে পারে। বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ারের পক্ষ থেকে আমরা দাবি করছি যে এই ঘটনা যেন পূর্ণ তদন্ত হয় এবং সঠিক অপরাধীকে চিহ্নিত করে তাকে দ্রুত শাস্তির আওতায় আনা হয়।
এবং এলাকাবাসী সহ দেশবাসীর কাছে আহ্বান থাকবে, আপনারা আরও সচেতন হন। আমাদের যে ধরনের প্রাণী বিলুপ্ত হচ্ছে সেই বিষয়গুলো আমাদের সজাগ থাকতে হবে। সাথে সাথে এই ধরনের অ্যাক্টিভিটিস যেন এই যারা বিকৃত মস্তিষ্কের মানুষ আছে তারা যেন না করতে পারে, এই দিকে আমাদের সজাগ হতে হবে।